সহপাঠী লামিয়ার হত্যার বিচার চাই। আর এই এখন যদি এই বিচার না করা হয় তাহলে আমরা আরো কঠোর আন্দোলন করব।
পটুয়াখালীর কলাপাড়ায় শিক্ষার্থী লামিয়া হত্যার বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে তার সহপাঠীরা। সোমবার দুপুরে উপজেলা ছোট্ট বালিয়াতলী ইউনিয়নের শিশুপল্লী একাডেমির প্রাঙ্গণে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন শিশুপল্লী একাডেমির ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আয়শা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী হিমা, রাসেল ও সজীব। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থীরা। বক্তারা লামিয়া হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আরও কঠোর কর্মসূচি গ্রহণের হুঁশিয়ারি দেন।
সহপাঠী লামিয়ার হত্যার বিচার চাই। আর এই এখন যদি এই বিচার না করা হয় তাহলে আমরা আরো কঠোর আন্দোলন করব।
আমাদের লামিয়া আমাদের ক্লাসে পড়তো, আমাদের সহপাঠী ছিল। তাকে যে হত্যা করছে তার বিচার চাই।
আমাদের ছোট বোন ষষ্ঠ শ্রেণীর ছোট বোন নির্মমভাবে হত্যা হওয়ার কারণে তার হত্যাকারীর ফাঁসি।
আমাদের সহপাঠী লামিয়া ছোট বোন, তাকে তো কঠোরভাবে মারা হয়েছে, তার আমরা বিচার চাই। বিচার ভবিষ্যতে আমার বোনদের সাথে হতে পারে, আমার আপন বোন তার সাথে হতে পারে, আমরা এর বিচার চাই।
আমরা যে এখানে দাঁড়িয়েছি যে আমাদের সহপাঠী তাকে নির্মমভাবে হত্যা করছে, আমরা এর ফাঁসি চাই হত্যাকারীদের।
আমাদের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী লামিয়া হত্যার বিচার চাচ্ছি। এরকমের আর কোনো লামিয়া যেন ঝরে না যায়, এর জন্য প্রশাসনের হস্তক্ষেপ চাচ্ছি। প্রশাসন যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীর যেন সর্বোচ্চ সাজা, ফাঁসি হয়, এই এই দাবি আমরা উত্থাপন করছি।
উল্লেখযোগ্য, গত তিরিশে জুন শিশুপল্লী একাডেমির ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী লামিয়াকে দলবদ্ধ ধর্ষণের পর পরিকল্পিতভাবে হত্যা করে তার লাশ চর বালিয়াতলী গ্রামের নিজ বাড়ির চাম্বল গাছে ঝুলিয়ে রাখে দুর্বৃত্তরা। এ ঘটনায় অভিযুক্ত তাইফুর, জয়নাল, সুজন ও হাসান নামে চার আসামিকে গ্রেপ্তার করার পর জেল হাজতে পাঠানো হয়েছে।
সত্যি কথা বলতে কি সগির ভাই, জাল যেমনই হোক মাছ যদি ভালো চাও
সাগর রশি জালে লাগাও।
দেশেরা একটাই নাম সাগর রশি, দেশেরা একটাই নাম সাগর রশি।
নিউজ ডেস্ক, খবর কুয়াকাটা।